ঘন আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভোরা নদী খুরু ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা। এক খানি ছোট খেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর পারে দেখি আঁকা তরু ছায়া মসিমাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারেতে ছোট খেত আমি একলা গান গেয়ে তরিবে কে আসে পারে দেখি যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি গুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারে কো ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি কহেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লাউ তরণী পরে আর নাই দিয়েছি ভরে, এত কাল নদী নু ভুলে সকলই দিলাম তুলে থরে থরে এখন আমার লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি সাবন গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রোহিন পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি